টিকটক করতে গিয়ে কেউ হারিয়েছেন নিজের প্রাণ, কেউ বা পরিবার। ছোট ছোট ছেলেমেয়েরা এই টিকটকের চক্করে পড়েই ধ্বংস করছে নিজের জীবন। টিকটকের নেশা যে কতটা ভয়ঙ্কর হতে পারে আবারও তার প্রমাণ মিলল Sirajganj এর তাড়াশ উপজেলায়। বিষাক্ত গোখরা সাপের কামড় খেয়ে সেই সাপ নিয়েই টিকটক শুরু করলেন তানিয়া নামের এই তরুণী। কিছুক্ষণ পরেই বিষক্রিয়া শুরু হলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যান তিনি।
তোমাকে মনে হয় সাপে কামড় দিছে। তখন আমি বলতেছি না, আমাকে মনে হয় সাপে কামড় দেয়নি। তারপরেও আমি হচ্ছে সাপটা বের করে নিয়ে আসা, হাতে ফোন ছিল, বড় ফোন ছিল, এবং আমি টিকটক করি, সবাই জানে। কান্নাকাটি শুরু করা দেওয়ার পরে হচ্ছে সবাই হচ্ছে আমার পাটা বাঁধে এবং তারপরে আমি জ্ঞান হারিয়ে ফেলাই। নিয়ে যাওয়ার পরে আমাকে কিছু সময় ঝাড়ে, ঝাড়ার পরে একটু সুস্থ হই। সুস্থ হওয়ার পরে আব্বু আম্মু এবং আমার মেজো মামু সবাই মিলে আমাকে হচ্ছে বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করে।
বেশ কিছুদিন আগে নিজের বাড়িতে একটি গোখরা সাপ কামড় দেয় তাকে। বিষয়টি আমলে না নিয়ে বাঁশের লাঠি দিয়ে পিটিয়ে সাপটিকে অর্ধমৃত করে ফেলেন তানিয়া। এরপর সাহস দেখাতে শুরু করেন ভিডিও করা। ভিডিওতে ডুবে গিয়ে ভুলে যান সাপের কামড়ের কথা। একসময় বিষক্রিয়ায় শুরু হয় তীব্র যন্ত্রণা।
আমি তানিয়ার বড় বোন। ছবি তুলে ভিডিও করছে, করার পর টিকটক করার লেগে সবকিছু প্রস্তুত করে লিয়ে ওই বাহিরে আবার আসছে। আসার পর আমরা করছি যে কে কামড় তো দেয় নাই, করছে যে না। তা বাদে আর দুলা ভাই আসছিল, পা ধরে ইয়া করে করতেছে, করছে যে না আমাকে সাপ কামড় দেয় নাই। তারপরে আমরা বিশ্বাস না করে করছি তুই দেখে। পর আমরা সেখন জোর করে লিয়ে যায়, লবণ মুখে দেওয়াইছি, করছে লবণ পাইনসে লাগে। সেখন আমার আব্বা করলো যে এক কি জানি একটা ইঞ্জেকশনের নাম নিল, যে ইঞ্জেকশনটা নিয়ে আসেন 2.5 মিলিয়াম করে দেওয়া লাগবে। মনে করলেন 3 ঘন্টা পর পর, 3 ঘন্টা পর পর ওইটা দিল আমার বোনে, এই 2 উড়িয়াতের গোস্ত মাংস দিল। তো দেওয়ার পর সেখন ওই সুস্থ হয়ে যায় আমার বোন। সুস্থ হতে হতেই আবার অসুস্থ হয়ে আসে।
তো দুলা ভাই এটি তো জ্বলতিছে, কিন্তু জ্বললে তো সাপ কামড় দিছে তাহলে। বলছে না তা তো দেয় নাই, ভালো করে দেখ। তা মনে করেন বিশ্বাস করে না, না কামড় দেয় না।
আচ্ছা, ওই
কিন্তু প্রথম বান্ধনটা ভালো হয়েছিল না, ওই প্যান্ট জিন্সের প্যান্ট আর ছিল জিন্সের প্যান্ট খোলা দেওয়ার পরে গিয়ে বান্ধন দিছে, ওই এক বান্ধনেই মনে করেন ব্যবহার।
যন্ত্রণার মাত্রা বেড়ে গেলে তাকে নিয়ে ওঝার কাছে যায় পরিবার। তাতে পরিস্থিতির আরও অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ওই দিনই ভোররাতে তানিয়াকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু ততক্ষণে মেয়েটি কোমায় চলে যায়।
তাকে নিয়ে খুব অবস্থা আমরা ইয়া করছি, ঝাড়াফুঁক দিয়ে তাও সুস্থ না হওয়ার কারণে মেডিকেলে নিয়ে যাওয়ার পর তাকে সুস্থ করা
হয়েছে।
আমি শুনলাম যে সাপ কামড় দিয়ে শেষ মাস নিয়ে গেছে হলো বস্তুর নাকি পোঁতা লিয়ে যা, পোঁতা লিয়ে যা, ওটি বিষ টিস নামা দিয়া আসে আবার গেছে হলো বগুড়া মেডিকেল হাসপাতালে, ওটি নিয়ে যা চিকিৎসা হচ্ছে।
এ ব্যাপারে তানিয়ার বাবা বলেন, তানিয়া কোমায় চলে যাওয়ায় আল্লাহর নাম নেওয়া ছাড়া তাদের আর কিছুই করার ছিল না। এ সময় চিকিৎসকরা মৃত সাপের ছবি দেখে সাপের প্রজাতি চিহ্নিত করেন। সে অনুযায়ী তাকে অ্যান্টিভেনম দেওয়া হয়। 6 দিন চিকিৎসা শেষে বর্তমানে সুস্থ হয়েছেন তানিয়া।
না, আমি তো বাড়ি ছিলাম না, আমি গেছিলাম ওই যে আমার হারভেস্টার গাড়ি তোলার জন্য। যাওয়ার পরে রাস্তায় আসার পরে আমি যদি কান্নাকাটি যখন হয় তখন বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি যে মেয়ে আমার এই খেলার ভিতর। তো কী হলো, তো সাপে কামড় দিল। বগুড়া যায় মনে করেন রাতে 5:30টার দিকে আমরা ওখানে পৌঁছেছি। পৌঁছার পরে উনি যে ডাক্তার ছিল, ডাক্তারকে আমরা ছবি টবি দেখালাম সাপের, তখন উনি বিশ্বাস করেন। বিশ্বাস না করার পরে তখন আমার ওইভাবে সামথিং কিছু চিকিৎসা ডাক্তার সাজেশন নিয়ে ডাক্তার আবার মনে করেন ওষুধ পুশ করে। আমরা ওষুধের দ্বারাই মোটামুটি এখন 3 দিন খুব কষ্টই ছিলাম। 3 দিন যাওয়ার পরে গা আমার ছাল একটু জ্ঞান হয়।
Sirajganj এর তাড়াশ উপজেলার তালম ইউনিয়নের তালম মেলাপাড়া গ্রামের মেয়ে তানিয়া খাতুন স্থানীয় তালম উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। তিনি পড়াশোনার পাশাপাশি টিকটক করাই তার একমাত্র নেশা। উপমা রায়, সোনালি নিউজ।